আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের সাথে কিভাবে আমি ভেন্ডি পাতুরি করব সেটা শেয়ার করব। তো চলেন, এখানে আমি আধা কেজির মতো ভেন্ডি ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি দুইটি পেঁয়াজ কুচি আর সরিষা ভালো মতো বেটে নিয়েছি আমি। এখন একটি পাত্রে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়সগুলি, আর সাথে তিনটি কাঁচামরিচ ফালা করে নিয়েছি, আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। আর আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, সেই জন্য আমি মরিচের গুঁড়ো এক চামচ ব্যবহার করেছি। দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো এক চামচ আর স্বাদ অনুযায়ী লবণ। এভাবে কিন্তু আপনারা বাসায় রান্না করে খেতে পারেন, খুবই মজা হয়। যাদের মুখে রুচি নেই, অরুচিকর জ্বর, তারা কিন্তু অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে নিতে পারবে, খুবই মজা হয়। আপনারা বাসায় রান্না করে দেখবেন। এখন আমি কিছুটা তেল দিয়ে হাতের সাহায্যে ভালো মতো মেখে নেব। যখন মাখা হয়ে যাবে আমি অল্প পরিমাণে পানি দিব, বেশি পানি দিব না, তাহলে এটা থেকথেকে হয়ে যাবে। সেজন্য অল্প পরিমাপ বুঝে পানি দিতে হবে। তো অল্প, বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিবেন। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি হাই হিটে জাল রেখে আরেকটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যখন বলক চলে আসবে ঢাকনাটা উঠিয়ে হালকা করে একটু আমি নেড়ে দেব, যাতে করে উপরেরগুলো নিচে চলে যায় আর নিচের সবজিগুলো উপরে চলে আসে, তাহলে সিদ্ধটা ভালো মতো হয়ে যাবে সবগুলো সবজি। এটা আবার ঢেকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। এভাবে আমি 3-4 বার ঢাকনা দিয়ে ঢেকে একদম পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এই তো দেখেন পাতুরি হয়ে এসেছে, একদম তেল উপর দিয়ে ভেসে ভেসে উঠেছে। কি মাখো মাখো ভেন্ডি পাতুরি, খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।